অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার, আমি তাপসী মণ্ডল, বিধায়ক হলদিয়া, দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক। আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নের কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া, হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু হলদিয়া নয়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে বাংলার মানুষের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এই আশা রাখি আমি।
এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোনো বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. তো আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
দু হাজার পঁচিশে এসে উনি বুঝছেন যে বিভাজনের রাজনীতি হচ্ছে, এটা মানে মানা যাচ্ছে না, তাই চলে এলাম। এবং চলে এলাম বলতে কোথায় এলাম না, ওই মাননীয়া মমতা ব্যানার্জি বলে যা সব বললেন আপনারা শুনলেন। দু হাজার পঁচিশ মানে কয়েক মাস পরে ভোট রয়েছে, এতগুলো বছর উনি থাকলেন, হঠাৎ করে এই সময়ে এসে ওনার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল বিজেপিতে, তাই উনি নতুন অক্সিজেন পাওয়ার জন্য দল চেঞ্জ করে ফেললেন। অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. উনি আর একটা কথা বললেন, বললেন যে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কি প্রত্যাখ্যান করেছেন বাংলার মানুষ? আপনি তো হলদিয়ার লাস্ট যে ভোট ওখানে হয়েছে লোকসভার, তমলুক লোকসভা কেন্দ্র, কোন দল ওখানে জিতেছে? কোন দল ওখানে জিতেছে? টিএমসি। ওখানে তো টিএমসির প্রার্থী হয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য, টিএমসির প্রার্থী। তার আগে যে ভোট হয়েছিল ওখানে টিএমসির এমপি এমপি ছিলেন যিনি ছিলেন, তো ওখানে তো পরিবর্তন ঘটে গেছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওখানে এমপি হয়েছেন বিজেপির টিকিটে। তো প্রত্যাখ্যান কোত্থেকে হলো? আপনার ঘরেই তো পরিবর্তন ঘটেছে, তো প্রত্যাখ্যান কোত্থেকে হলো বিষয়টা? গোটা বাংলার দু কোটি আটত্রিশ লক্ষ মানুষ লাস্ট লোকসভার লোকসভার ভোটেতে ভোট দিয়েছেন, তাই তো? অঙ্কটা কত এরকম তো। তো বাংলার এত বড় অংশের মানুষ ভোট দিচ্ছেন এবং যেটা বলা হচ্ছে যে অনেক কারচুপি এদিক সেদিক করে তৃণমূল কংগ্রেস হয়তো সিটগুলো বের করে ফেলছে, কিন্তু মানুষের বিরাট সমর্থন আছে। আর কিছুটা দরকার, আর চার পাঁচ পার্সেন্ট যদি ভোট একত্রিত করা যায় এবং বিজেপি যেটা চর্চা, মানে আসলে কি এই যে বিভাজনের রাজনীতি, বিভাজনের রাজনীতি বলা হচ্ছে না, এটা তো ছিল না। মানে এই যে হিন্দু মুসলিম সনাতনী বা সংখ্যালঘু এই যে কথাগুলো আসছে, মানে এইরকম বিভাজন যে বিষয়টা যেটা উনি বলছেন, এটা তো রাজ্যের পরিবর্তনের মানে স্বার্থে বলা যায় একটা এইরকম ইকুয়েশন তৈরি হয়ে গেছে। এটা কাম্য না, কিন্তু উপায় নেই। এটা কাম্য না, কিন্তু উপায় নেই। মানে যে দল এখানে আছে বিজেপি, তারা পরিষ্কার মানে বুঝতে পারছে যে এখানে সংখ্যালঘুরা, মুসলিমরা আমাদেরকে ভোট দেবে না। সুতরাং যদি এখানে পরিবর্তন ঘটাতে চাই তো আমাদেরকে অন্যদিকের অন্যদিকের ভোটটাকে একত্রিত করতে হবে। তো সেই সমস্ত বিষয়ে হয়তো কিছু কর্মসূচি, কিছু প্রোগ্রাম, কিছু মানে চেষ্টা হয়েছে। তো এটা কি জন্য হচ্ছে? এটা হচ্ছে রাজ্যে পরিবর্তনের জন্য। পরিবর্তনটা বারবার আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে একটা অংশের জন্য। সেই জন্য অন্য অংশকে ঐক্যবদ্ধ করে পরিবর্তন ঘটাতে এগিয়ে আনার এগিয়ে আনার জন্য হতে পারে কিছু পলিসি, কিছু সিদ্ধান্ত। তো সেটাকে উনি বলছেন বিভাজনের রাজনীতি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, মানুষ প্রত্যাখ্যান করেছেন। এত মানুষ ভোট দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন। এই মুহূর্তে যা অবস্থা, ওই মানে যেটা বলা হচ্ছে যে চার পাঁচ পার্সেন্ট ভোট আর বৃদ্ধি করতে হবে, মানে করতে হবে বিজেপির। আমি তো বলবো যে অংশের তরফ থেকে বিজেপি ভোট এখানে পাই সেটা তো একই আছে, সেখান থেকে ধসে যাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু এখন ঐক্যের যে ডাকটা দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীদের তরফ থেকে, আমার মনে হয় এই মুহূর্তে সিচুয়েশন অনেকটাই ঐক্যবদ্ধ, ফলে চার পাঁচ পার্সেন্ট ভোট বৃদ্ধি হওয়াটা অস্বাভাবিক কিছু না, অস্বাভাবিক কিছু না। ফলে বিভাজনের রাজনীতি সহ্য করতে পারছি না, এই হচ্ছে সেই হচ্ছে, এই যে বলে একটা মানে ন্যাকামি করা, আপনার এই কথা হলদিয়ার মানুষ বিশ্বাস করছেন? আপনার জেলার মানুষ বিশ্বাস করছেন যে আপনি এই জন্য দল ত্যাগ করছেন? নাকি আপনার কাছে অন্য কোনো বার্তা গেছে আপনি টিকিট পাবেন না বিজেপি, বা আপনার হয়তো আরো অনেক বেশি আকাঙ্ক্ষা, কি বিষয়টা সেটা একটু বলুন না। এইসব গোল গোল কথা বলে কি হবে? যারাই দল পরিবর্তন করেন তারাই এইরকম বলেন, অক্সিজেন পায়নি, দম বন্ধ হয়ে আসছিল, তার আগে বেশ অক্সিজেন পাচ্ছিলেন। তো যাই হোক, গেছেন, ভালো করেছেন, আপনার পছন্দের ব্যাপার, যেতেই পারেন। আপনার এই জীবনে তিন তিন মানে তিন তিনটে দল আপনি চেক করে ফেললেন, চেকে ফেললেন। সিপিএম এ ছিলেন, দু হাজার কুড়িতে বিজেপিতে এসেছিলেন, আবার ঠিক ভোটের আগে, মানে ওখানে ভোটের আগে, মানে একুশে ভোটের আগে কুড়িতে কুড়ি সালে এসেছিলেন বিজেপিতে, আবার ছাব্বিশে ভোটের আগে পঁচিশ সালে চলে গেলেন টিএমসিতে। আবার পরের বিধানসভা বা লোকসভার ভোটে ঠিক এক বছর আগে আবার অন্য কোনো দলে যদি কোনো যাওয়ার সুযোগ থাকে চেষ্টা করবেন।
টেস্ট করতে কি সমস্যা? বিভিন্ন পার্টি আছে, কার কেমন অক্সিজেন, কেমন দেখতে, কেমন বুঝতে যাবেন, নো প্রবলেম, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু এই যে আবল তাবল বলে দিয়ে বেরিয়ে যাওয়া, এটা কোথাও কোথাও প্রশ্ন জাগে যে এরা কারা? কোথাও টিকতে পারেন না, কোথাও ঠিক করে ঘর সংসার করতে পারছেন না, শুধুই ত্যাগ করছেন, শুধুই ত্যাগ করছেন। মানে ঘর সংসার বলতে আমি পলিটিক্যাল ঘর সংসারের কথা বলছি, অন্য কিছু না। মানে দলের নেতা কর্মীদেরকে নিয়ে আমি কথাটা বলছি। তো সেখানে এটা কি হচ্ছে? এটা এটা দলের মানে নিজের নিজের ক্রিয়াটা মানে ভালো হচ্ছে, নিজের সম্পর্কে ইমেজটা ভালো হচ্ছে। আপনি জিততে পারবেন যদি আপনাকে ওখানে প্রার্থী করা হয় হলদিয়াতে? দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন, অন্যদেরকেও হারিয়েছি যারা দল চেঞ্জ করে প্রার্থী হয়েছিল। সত্যিই তো লোকসভাতে হেরেছেন, মুকুটমণি অধিকারী হেরেছেন, কৃষ্ণ কল্যাণী হেরেছেন, হেরেছেন তো, ওনাকেও হারাবো। এবং উনি আর একটা কথা মানে একটা বার্তা দিয়ে রাখলেন যে তোলামূলের মানে তৃণমূলের এখন এমন অবস্থা হলদিয়াতে, মানে এমনই গোষ্ঠীদ্বন্দ্ব, ওরাই নাকি হারিয়ে মানে হারিয়ে দেবে, তৃণমূলই হারিয়ে হারিয়ে দেবে মানে তাপসী মণ্ডলকে, আমাকে কিছু করতে হবে। তো এটুকু পরিষ্কার শুভেন্দু অধিকারীদের কথা অনুযায়ী যে হলদিয়া সিটটা বিজেপির জন্য আবারও শক্ত মানে সহজ হয়ে গেল, একটা শক্ত ঘাঁটি হয়ে গেল, মানে ওখানে বিজেপির সিট কনফার্ম। আর আপনি কি করবেন? লোকসভাতে দিদি এত ঝড় তুললেন, কিন্তু আপনাদের যে জেলা পূর্ব মেদিনীপুর, ষোলোটা বিধানসভা কেন্দ্র, পনেরোটাতে লিড, পনেরো ফিফটিন, এবং দুটো লোকসভাই বিজেপির। কি করতে পেরেছেন আপনার যেখানে আপনি গেলেন দিদিমণি তার ভাইপো কি করতে পেরেছেন? অনেক চেষ্টা করেছেন, অনেক একেটাকে মানে টানাটানি অনেক চেষ্টা করেছেন, কিছু করতে পেরেছেন? আপনি জিততে পারবেন? শুভেন্দু অধিকারী গড়ে আপনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জিততে পারবেন? দেবাংশু ভট্টাচার্য জিততে পেরেছেন? পেরেছেন? আপনি জিততে পারবেন? এটুকু বলতে পারি, আপনার এখানেই দরজা বন্ধ হয়ে গেল। আপনার পলিটিক্যাল কেরিয়ার যেটা আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আমার ধারণা ক্লোজ হয়ে গেল। যদি আপনাকে প্রার্থী করা হয় হারবেন, আর না হলে তো এমনি রাস্তা বন্ধ। আর এখনকার যা তৃণমূল কংগ্রেসের যা ইকুয়েশন, সাংগঠনিকভাবেও আপনি খুব একটা পাত্তা ওখানে পাবেন বলে আমার কিন্তু মনে হচ্ছে না। তাহলে লাভটা হলো কি? অতি লোভে তাঁতি নষ্ট বলে একটা কথা আছে না, আমার কোথাও মনে হয়েছে সেটা। আমি দর্শক দেখছি না যে এর এই এই যে বলার চেষ্টা হচ্ছে না একটা ন্যারেটিভ, বিজেপিতে ভাঙন, বিজেপিতে ভাঙন, বিজেপিতে ভাঙন, কি ভাঙন? এটা কি ভাঙন? ভাঙন সেদিন বলতে পারবেন যারা বলছেন যেদিন শুভেন্দু অধিকারীকে ভাঙিয়ে নিয়ে যেতে পারবেন, সেটা হবে ভাঙন। এই ভাঙন তো কবে থেকে শুনছি, ভোটের রেজাল্টেই মানে রেজাল্টের পরেই অভিষেক ব্যানার্জিরা বলে ফেললেন বিজেপি থাকবে না, ছ মাসে বিজেপি উঠে যাবে বাংলাতে, আর যত এমএলএ আছেন কেউ নাকি বিজেপিতে থাকবেন না, সব নিয়ে নেওয়া হবে তৃণমূল কংগ্রেস কংগ্রেসে সব নাকি চলে যাবেন। আজকে চার বছর ক্রস করে গেল, কজন এমএলএ কে নিয়েছেন? অনেক প্রলোভন, অনেক অনেক কিছু স্বপ্ন দেখিয়েছেন, সব করেছেন, সব ঠিক আছে, কিন্তু সেই সব করেও কতজন এমএলএ কে নিয়ে যেতে পেরেছেন? আজকে চারটে বছর ক্রস করে গেল, এতদিনে তো আর চারটে চারজন এমএলএ এমএলএও তো থাকার কথা না, কজনকে নিয়ে যেতে পেরেছেন? পেরেছেন? এসব দুটো একটা ছোটখাটো আগাছা অমুক তমক নিয়ে কি করবেন? কিছু হচ্ছে বিরাট ভাঙন, কি ভাঙন, কাকে ভাঙন? আমি নিজে সেদিন বলবো সত্যিই ভাঙন যেদিন শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস নিয়ে যেতে পারবে, আমি সেদিন বলবো বিজেপিতে বিরাট ভাঙন। তার আগে আমার তো কোনো ভাঙন লাগছে না। শুভেন্দু অধিকারী এমন একটা লিডার হয়ে উঠেছেন, উনি যদি দাঁড়িয়ে থাকেন, আরো অনেকে আছেন বিজেপির যারা পুরনো, মানুষ তো ভোট দেবেন, তাতে দু একজন এমএলএ, এই যে এমএলএ চলে গেলেন তো কি যায় আসে? এমএলএ যারা চলে গিয়ে অন্য দলের প্রার্থী হয়েছিল লোকসভাতে, জিততে পেরেছিলেন তো কি হয়েছে? এটা মানুষ তো ভোট দেবেন, একজন দুজন এমএলএ চলে গেলে বিরাট ভাঙন, বিরাট ভাঙন কি, বরং বেটার। যারা দলে থেকে দলের হয়ে কাজ করছিলেন না, দলের মধ্যে থেকে অক্সিজেন পাচ্ছেন না বলে অন্যভাবে খেলছিলেন, তো সেগুলো তারা সেগুলো মুক্ত মানে মুক্ত হয়ে হয়ে যাচ্ছেন, তো দলের জন্য বেটার, তো দলের জন্য তো বেটার। এই তাপসী মন্ডলকে নিয়ে শুভেন্দু অধিকারীকে ওনার জেলা থেকে মানে ওনাকে উৎখাত করে দেবেন, হারিয়ে দেবেন, এত দম তাপসী মন্ডলের। শুভেন্দু অধিকারী না থাকলে তাপসী মন্ডল এমএলএ হতে পারতেন বিজেপির টিকিটে? পারতেন? সুতরাং এগুলো ভুলভাল ন্যারেটিভ, ভুলভাল ব্যাখ্যা। আবার বলছি, যদি শুভেন্দু অধিকারীকে কখনো পারেন তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে নিতে, নিয়ে যেতে, সেদিন দেখবেন আমি শফিকুল ইসলাম বলবো সত্যিই বিজেপিতে বিরাট ভাঙন। তার আগে এগুলো কোনো ভাঙন না, এক চাপ দু চাপ ওই বাঁধ থেকে মাটি পড়ে যাওয়া, কিন্তু বাঁধের ভাঙন না। বাঁধ হয় না, এক চাপ দু চাপ দু চাপ হয়তো মাটি পড়ে গেল, সে আবার কেউ সেখানে আবার মাটি দিয়ে ভরাট করে দেবেন, এটাকে ভাঙন বলা যায় না। প্রশ্ন একটাই, এত চেষ্টা করছেন একে তাকিয়ে নেওয়ার, নিশ্চয়ই অনেক কিছু অফার অবশ্যই দিচ্ছেন আপনারা, আমি টিএমসির উদ্দেশ্যেই কথাগুলো বলছি, সবাইকে পারছেন, কিন্তু এটা এই মানুষটিকে কেন পারছেন না বলুন তো? আপনাদের সঙ্গে দলে ছিলেন, কত কথা আপনারা বলেন, এই মানুষটিকে কেন পারছেন না নিতে, যিনি বিজেপিকে একটা শক্ত ওয়াল দেওয়াল দিয়ে রেখে দিয়েছেন, মানে শক্ত খুঁটি হয়ে রয়েছেন বিজেপিতে, তো এই মানুষটিকে নিতে পারছেন না, পারছেন না নাকি শুভেন্দু অধিকারী যাবেন না, যত যাই করুন।
চেষ্টা যে আপনারা কম করেননি সেটা বলবো না, উনি তো ছেড়ে আসার সময় থেকেই আপনাদের চেষ্টা ছিল। উত্তর কলকাতায় একটি বাড়িতে সৌগত রায়, পিকে, ভাইপো সব মিলে তো ওনাই নাকি হাতে পায়ে ধরাধরি হয়েছিল, রাখতে পারেননি, চলে এসেছিলেন। তারপরেও অনেক নিশ্চয়ই চেষ্টা আপনারা করবেন, আপনাদের যা মতিগতি এটুকু পরিষ্কার, কিন্তু মানুষটিকে ভাঙতে পারেননি, নিয়ে যেতে পারেননি, কারণ উনি প্রতিজ্ঞা করেছেন মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে তবেই ছাড়ব। সুতরাং দর্শক, কে গেলেন না গেলেন আমার মনে হয় না এটা খুবই বেশি মাথা ব্যথার শাসককে উৎখাতের ক্ষেত্রে, কারণ যাই করুক শুভেন্দু অধিকারীকে টলানোর মতো ক্ষমতা এই মুহূর্তে টিএমসির নেই। ফলে যেখানে যা ওই শূন্যস্থান তৈরি হচ্ছে হয়তো টুকটাক এসে যাওয়ার ফলে, এই শূন্যস্থান যারা আছেন দলে সঙ্গে শুভেন্দু অধিকারী, এগুলো খুব সহজেই পূরণ করে ফেলবেন। ফলে এই নিয়ে বিরাট হয়ে গেছে, বিরাট ক্ষতি, এত ভাববার বা এত নেগেটিভ হয়ে যাওয়ার হয়ে যাওয়ার কিছু নেই। বরং শুভেন্দু অধিকারীর কথা আপনারা ভাবুন যে এত প্রলোভন, এত চেষ্টা, তারপরেও লোকটার লোকটার ভিত কিন্তু নড়ানো যাচ্ছে না, লোকটার পাকে কিন্তু টলানো যাচ্ছে না। কত চাপ, কত প্রেশার, কত কেস, তারপরেও লোকটাকে ভাঙা যাচ্ছে না বিজেপি থেকে সরিয়ে নিয়ে আসার জন্য। আর যার জন্য তৃণমূল কংগ্রেস দিনরাত আতঙ্কে ভুগছে এই মুহূর্তে, যেটা বলা যায় এই মুহূর্তে সেই লোকটাকে সরাতে পারলে অনেক তো তাদের সুবিধা হয়ে যায়, কিন্তু পারছে না, পারা যাচ্ছে না। এই হচ্ছেন শুভেন্দু অধিকারী, যারা অন্যদের থেকে আলাদা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।